বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওতে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং আপনাদের সহ সহযোগিতা এবং আপনাদের সাথে লেনদেনটা আমার এত এত সুন্দরভাবে হয়, যার কারণে মোটামুটি এখন আমার সেল দিন দিন প্রতিদিনই বাড়তেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যখন আমি প্রথম প্রথম সেল করছি দু হাজার পাঁচ জোড়া, এখন দৈনিক আমার দশ পনেরো জোড়া করে অ্যাভেলেবেল সেল হচ্ছে। যারা মোটামুটি আমার কবুতর নিতেছেন তারা জানেন অবশ্যই। আর আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারবো যে এক দুই পেয়ার নিচে সে আরও চার পাঁচ পেয়ার নিচে অথবা অন্য কেউকে বলছে। তো আলহামদুলিল্লাহ যারা কবুতরগুলো আমার থেকে নেবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন, আর যেই কবুতরটা আপনার ভালো লাগবে সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিয়ে টাকা পাঠিয়ে দেবেন এবং কবুতরটা আপনার করে নেবেন। তো চলুন দর্শক ভিডিওটা শুরু করি। এবং এখন যেহেতু গরমের গরমের সিজন চলতেছে, কবুতরগুলোকে আপনারা ভালো ফার্মেসি থেকে ভালো যেই গবাদি পশুর যে স্লাইনগুলো আছে, যেরকম ইলেকট্রনিক স্লাইন আছে, গ্লুকোজ দিয়ে স্লাইন আছে, বিভিন্ন ধরনের স্লাইন আছে, এই স্লাইনগুলো আপনারা কবুতরকে দিবেন। আর কবুতরের পানি আর খাবারটা খুব কমায় দেওয়া, কবুতরগুলো ছেড়ে রাখবেন। থরের কবুতর যেগুলো ডিমে আছে বসা, ডিমের থেকে নামাই দিবেন, কারণ এখন কবুতরগুলো ডিমে না দেওয়াটাই বেটার হবে। তো এই পরামর্শটা এই কারণে দিলাম, কারণ অনেক কবুতর এখন দেখা যায় ডিমের হাঁড়িতে বসে স্টক করবে, পেটে গ্যাস জমে যাবে, মুখে পানি চলে আসবে, কবুতর দেখবেন শরীর ছেড়ে দিবে, ঠিক আছে, বা হঠাৎ কবুতর সুস্থ কবুতর মারা যাবে, এরকম কিছু সিমটম এখন হবে। বা আমার কাস্টমারের কিছু রিভিউ আমি এরকম পাইছি, যার কারণে আপনাদের এভাবে সতর্ক করা। যাদের ভালো লাগবে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। এই হলো আর এক জোড়া বাচ্চা। দর্শক এখানে ছাড়তেছি আরও দুইটা বাচ্চা। এই দেখুন বাচ্চাগুলোর সাইজটি দেখুন, শেপটা দেখুন কত সুন্দর। এই হলো আর একটা বাচ্চা, ঠিক আছে। এখানে হলো টোটালে চার পিস বাচ্চার হাইটটা যেমন সুন্দর। এ হলো আরেক জোড়া আগুন চোখের রেসারের বাচ্চা। তো এইখানে টোটাল আছে আপনার ছয় পিস বাচ্চা, রেসার বাচ্চা। তো দর্শক এখন ছাড়বো এক জোড়া দোবাস, সবজি দোবাস বাচ্চা ছাড়বো। এই যে আগুন চোখের, দেখুন বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা হেলদি এবং খুবই সুন্দর। তো দেখুন প্রত্যেকটা বাচ্চা সুন্দর দর্শক। বাচ্চাটি মারামারি করে, প্রচুর মারামারি করে। আমি যদি ক্লিয়ারলি আপনাদের দেখাই, এখানে আছে টোটালে ছয় পিস সবজি রেসারের বেবি আর এক জোড়া দোবাস। হুম টোটাল হলো এখানে সরি দর্শক আট পিস বেবি। তো এই আট পিস বেবি যদি কেউ কারো ভালো লাগে, একদম এক রেট মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে আট পিস রেসার বেবি কালেকশন করে। প্রত্যেকটা বেবি দেখুন, চোখ দেখুন, সাইজ দেখুন, মাশাআল্লাহ প্রত্যেকটা বেবি একেবারে টপ কোয়ালিটির। মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে আপনারা চার জোড়া বেবি কালেক্ট করতে পারতেছেন মাত্র সাড়ে চার হাজার, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা হলে, তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা চার জোড়া বেবি সবজি রেসার বেবি কালেকশন করতে পারবেন। দর্শক এখানে দেখাবো একবারে দুধ চোখের এক জোড়া সবুজ, আর এই সবুজটা সচরাচর এখন আর দেখা যায় না। দেখুন কবুতরগুলা মাশাআল্লাহ, এ হলো নটটা তার, এ হলো তার মাদি। দেখুন আবার হালকা স্প্রিং গলা আছে। আমি কবুতরগুলা একটু সময় না দেখাই। যারা ভালো মানের কবুতর সবজি গিরিবাজ কবুতর খুঁজেন তাদের জন্য একবারে মাস্টার পেয়ার ডিম বাচ্চা একদম। দেখুন চোখগুলো দেখুন আর দারুণ স্টাইলটা দেখুন, খুব সুন্দর মাশাআল্লাহ দিলে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করেন আজকের জন্য একদম এক রেট মাত্র আজকের জন্য মাত্র এগারোশো টাকা দিয়ে দেবো। যাদের ভালো লাগবে মাত্র এগারোশো টাকা হলে এই সবজি গিরিবাজ পেয়ারটা আপনার সংগ্রহ করবেন। খুবই সুন্দর, এইগুলো এখন সচরাচর পাওয়া যায় না। যাদের ভালো লাগবে মাত্র এগারোশো টাকা একদম। একটা কবুতর একটু চোখটা দেখাবো আপনাদের, দেখছেন চোখটা একবারে সেরকম একটা চোখের কবুতর। দর্শক বাঘা খাকি মকশাল যারা চিনেন একটু ভালো করে সময় নিয়ে দেখুন আপনারা। যারা বাঘা খাকি মশাল চিনেন তারা এই কবুতরগুলো কালেকশন একদম দম ফ্রেশ। এই যে হলো নটটা, খুবই রেয়ার একটা কালেকশন। দেখুন কবুতরগুলো সময় নিয়ে একদম এই যেরকম পুতুল খাকি কবুতর, এটা কিন্তু এক কথা বলতে গেলে পুতুলের মতো কবুতরগুলো, এত সুন্দর মশাল কবুতর, লেজগুলো একবারে পারফেক্ট সাদা, একদম সেম টু সেম। আর এটা কিন্তু বাঘা, আপনারা দেখাই দেয় আমি একটু কবুতরগুলা। দর্শক আমি একটু খালি কবুতরটার কালারটা আর লেজটা দেখানোর জন্য কবুতরটা জাস্ট ধরা। এই দেখুন লেজটি একদম সবগুলো সাদা, কোনো ধরনের ইয়ে নেই। আর ওর যে পাখার কালারটা দেখছেন, সিলভার কালার, সিলভার কালার একবারে। তো এই পুতুল মশালটা যদি বা এই খাকি মশাল কবুতরটা যদি যদি কেউ কালেকশন করেন মাত্র একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে এই খাকি মশাল পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একেবারে ডিম বাচ্চা রানিং, মাত্র বারোশো টাকা হলে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা সিলভার মাকড়া মাদি, আফসান কালার সিলভার মাকড়া একটা মাদি, খুবই সুন্দর কবুতরটা। আর সাইজটা মশলা দিলে অনেক বড়। আর এই ধরনের কবুতরগুলো এখন পাওয়া যায় না সচরাচর, খুবই মানে বিলুপ্তর পথে কবুতরটা বাচ্চা দিয়ে আসছে। আমি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই হলো মাদিটা, দেখছেন দর্শক মাদিটা কতটা সুন্দর।
তো এই মাদিটা যদি কেউ কালেকশন করেন একদম এক রেট মাত্র আটশো টাকা হলে মাদি নিতে পারবেন, একদম আটশো টাকা দর্শক, কোনো ধরনের দামাদামি করবেন না, মাত্র আটশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। এই যে দর্শক আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদের কবুতরটা এই কারণে, কারণে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একদম আটশো টাকা হলে মাদিটা সংগ্রহ করবেন। দর্শক এটা হলো পাকিস্তানি বা আপনারা যারা চেনেন পাকিস্তানি হাই প্লেয়ার বা এটাকে ইরানি হাই প্লেয়ার বলে অনেকে। তো এই ইরানি হাই প্লেয়ার কবুতরগুলো যদি কারো ভালো লাগে, আর এইগুলো হলো আপনার সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ফ্লাই করার সক্ষমতা রাখে। আর এগুলো হলো বাচ্চা কবুতর, যারা এই পেয়ারটা কালেকশন করবেন খুবই আনকমন একটা কালেকশন, মাত্র একদম এক হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন। চিচি বাচ্চা মতো দর্শক, চিচি বাচ্চা বলতে পারে মাত্র এক পর হালকা টান নিছে, মাত্র এক হাজার টাকা হলে ইরা ইরানি হাই প্লেয়ার বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন মাত্র এক হাজার টাকা দর্শক। দর্শক এখানে দেখাবো দুই জোড়া একটা প্যাকেজ, যারা কবুতর ছেড়ে পালতে চান। হুমা কবুতর কালারটা আমি একটু যদি দেখাই আপনাদের ভালোভাবে। দর্শক কালারটা অনেক সুন্দর মশলা দিলে আপনারা যদি ভালো করে খেয়াল করুন কালারটা কিন্তু অনেক সুন্দর। কালারটা দেখুন, বাটটা অনেক সুন্দর, বাচ্চা দেখে আসছে কবুতরগুলা, ডিম বাচ্চা খুবই সুন্দর বাচ্চা করে এগুলা। আর দামটা আজকে খুব সীমিত থাকবে এগুলার। তো দর্শক এইখানে আছে এক পেয়ার, আর এইখানে দেখাবো আরেক পেয়ার। এই দেখুন বাচ্চা কবুতরগুলোর চোখ যেমন আগুনের মতো জ্বলজ্বল করতেছে। তো এই টোটালে দুই জোড়া সবজি জোড়া সবজি হুমা প্যাকেজটা যদি কেউ কালেকশন করেন আজকের জন্য একদম এক রেট। যারা ছেড়ে পালতে ইচ্ছুক তারা এই দুই পেয়ার কবুতর নিতে পারেন আজকের জন্য চব্বিশশো না, একদম বাইশশো টাকা পড়বে। খুবই সীমিত লাভে দিলাম। দোনো জোড়া বাচ্চা দিয়ে আসছে আপনার দোনো জোড়া, এই যে মাঝখানে ট্যাকালা জোড়াটা আর এই যে ট্যাগ ছাড়া জোড়াটা হলো, এই দুটো হলো বাবা মা, আর এই দুটো হলো বাচ্চা। ওরা একবার বাচ্চা করছে, আর এই এই বাবা মাগুলো প্রায় তিন থেকে চারবার বাচ্চা করছে। তো এই চার পিসের প্যাকেজটা মাত্র বাইশশো টাকা, একদম এক প্লেট মাত্র বাইশশো টাকা। কোনো ধরনের দামাদামি কোনো, প্রত্যেকটা কবুতর আগুন চোখের, খুবই সুন্দর। যারা ছেড়ে পালতে চান বা খুব সুন্দর এই ধরনের কবুতরগুলো কালেকশন করতে চান মাত্র বাইশশো টাকা হলে। দর্শক চড়া খোপার একটা খাকি কাজল চোখের, এই দেখুন চড়া খোপা, ঠিক আছে, খুব সুন্দর খাকি কবুতরটা, মাদি কবুতর। দর্শক যারা এই ধরনের মাদি কবুতর খুঁজেন অনেকে কালেক্ট করতে পারেন না দর্শক, খুবই সুন্দর সুইট একটা মাদি। আর এই মাদিটা এত বেশি একটা বড় না, কিন্তু অনেক সুন্দর মাদিটা। এই মাদিটা যদি কেউ কালেকশন করেন একদম এক রেট মাত্র কত দেবো আজকের জন্য, মাত্র ছয়শো টাকা হলে মাদিটা কালেকশন করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না, একদম ছয়শো টাকা। মাথার খোপাটা দেখুন, দেখলে মন জোড়া যায় দর্শক। মাত্র ছয়শো টাকা হলে এই পুতুল খাকি মাদিটা আপনারা কালেকশন করবেন। দর্শক বড় মাথার এক জোড়া, এটা কি বলে কোবরা কবুতর স্টাইলের কবুতর আর কি, দেখুন পাঙ্খি কবুতর, তো খুব সুন্দর কবুতরগুলো। এই পাঙ্খি জোড়াটা যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা পাঙ্খি আর বেজি কবুতর একটা ফ্যাট আছে আর কি, কিন্তু কবুতরগুলো যারা পাল্লা লাইনের বা ছাড়াছাড়ি লাইনের কবুতর খুঁজতেছেন, এগুলোর বাচ্চা দিয়ে আপনারা বাচ্চা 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 ছাড়াছাড়ি করার জন্য বের করতে পারেন। তো এটা হলো এক জোড়া পাঙ্খি কবুতর বা বিগ সাইজের। আমি এখানে আরেকটা প্যাকেজ দেখাবো আপনাদের। দর্শক এইগুলা যারা টুর্নামেন্টের জন্য বা ছাড়াছাড়ির জন্য এই কবুতরগুলো যারা কালেকশন করতে চান তাদের জন্য এই কবুতরগুলা, ঠিক আছে। দেখুন আপনারা একটু সময় নিয়ে দেখুন কবুতরগুলা, কবুতরগুলো কিন্তু মাত্র পানি খাওয়ানো হয়েছে দর্শক। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ সবল ছাড়া আমরা কবুতর বিক্রি করি না। এক জোড়া পাঙ্খি, এক জোড়া অরিজিনাল সিলভার গলার, সবুজ গলা যেটা বলে, সবুজ গলা বলেন আর সিলভার গলা বলেন, যেটাই বলুন আপনারা কবুতর দেখে শুনে কালেকশন করবেন। আমি একটু দেখাই দিই, আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন এই চোখটা এরকম কেন। এই দেখুন কোনো ধরনের অসুস্থতা নাই, আমি অসুস্থ কোনো কবুতর বিক্রি করি না দর্শক, ঠিক আছে। একদম ক্লিয়ার সুস্থ সবল কবুতর এবং কবুতরের সাইজ বিগ সাইজ। তো এই দুই জোড়া হাই কোয়ালিটির গিরিবাজ পাল্লা লাইনের কবুতর যদি আপনারা কেউ কালেকশন করেন একদম দুই হাজার টাকা, টপ কোয়ালিটি দর্শক, একদম টপ কোয়ালিটির। যাদের ভালো লাগবে দুই জোড়া হাই, এক জোড়া পাঙ্খি, এক জোড়া সবুজ গলা কবুতর মাত্র একদম দুই হাজার টাকা এবং টপ কোয়ালিটির। আপনারা এগুলোতে ছাড়াছাড়ি করতে পারেন এবং পাল্লা লাইনের কবুতর অল টাইম একশো একশো আপনারা ছাড়াছাড়ি করতে পারেন, মাত্র দুই জোড়া দুই হাজার টাকা দর্শক। দর্শক এখানে দেখতে দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পুতুলের মতো সাদা হোয়াইট গোল্লা কবুতর। যারা এই গোল্লা কবুতরগুলো যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। এই গোল্লা কবুতরগুলো আজকের জন্য একবারে সীমিত, মাত্র এক হাজার টাকা হলে এই সুন্দর গোল্লা কবুতরগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন। আর এইগুলা দিয়ে অনেক সুন্দর কবুতরগুলো আসলে মাশাআল্লাহ দিলে আপনার কালারটা যেমন চোখগুলো টুকার, বারো মাস পুরা তেরো জোড়া বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আপনারা যদি ওরা ঠিকঠাক মতো যত্ন করতে পারে হান্ড্রেড পার্সেন্ট বারো মাসে তেরো জোড়া বাচ্চা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে দিব। আর কবুতরগুলো খুবই সুইট, যারা সামনে থেকে আইসা দেখে নিতে চান দেখতে পারেন কবুতরগুলো আইসা, মাত্র এক হাজার টাকা দর্শক। এত সুন্দর কবুতরগুলা যাদের ভালো লাগবে মাত্র এক হাজার টাকা। সাইজটা আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের কবুতর, মাত্র এক হাজার টাকা হলে এই গোল্লা জোড়াটা আপনারা নিতে পারবেন। দর্শক এই যে এখন যে জোড়াটা দেখাচ্ছে এখানে এক জোড়া জিরা, এই যে জিরা নটার সাথে জিরা গলা মাদি জোড়া, আর এই যে খাকি ক্লাবের টুর্নামেন্ট করা নটার সাথে এই খাকি গলা, খাকি গলার মাদিটার লগে জোড়া, মানে মেহেন্দি গলা বা খাকি গলার, অনেকের এটা বাচ্চা আর কি খাকি গলায় আপনার কাটে, তা আমি মেহেন্দি গলায় বললাম। মাদিটা খুবই সুন্দর, আর মাদিটা কিন্তু আপনাকে অরিজিনাল ক্লাবের আমি দেখাই দিই। আসলে আমি কবুতরের যদি কোয়ালিটি ভালো না হয় আমি কোন সময় আপনাদের জন্য কবুতরগুলো কালেক্ট করি না। এফ পি এফ সি দুই হাজার বাইশের একটা কবুতর, আর এটার লগে এই যে এই মাদিটা হয়তো সপ্তাহখানিক হইতে ডিমটা দিবে এই প্যাডটা। আর এটাও কিন্তু খুবই ভালো মানের কবুতর, দেখছেন এই যে এইগুলো যে আপনারা, আমি যে বলি যে খেলার কবুতর, আপনারা কিভাবে প্রমাণ পাবেন, এই দেখুন নিচে রং দেওয়া আছে, দেখছেন প্রত্যেকটা কবুতর রং করা আছে, এই দেখছেন রং দেওয়া আছে।
তো এই দুই জোড়া খেলার কবুতর যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে করতে চান একদম চোদ্দোশো টাকা নিতে পারবেন। ওই নটটা গতবারে খেলার আমার হাতে বিক্রি হয়েছিল, ও বিক্রি করে ফেলছিল সব কবুতর, পরে এই নটটা আবার ওর বাসায় চলে আসছে। এখন এই মাদিটা আসছে ওর প্রায় সাত আট মাস পর ব্যাক করছে, করার পরে এই দুইটা পেয়ার দিয়েই বাচ্চা ভালো দিতেছে, বাচ্চা ভালো ফ্লাই করে। তো এখন মোটামুটি এই চার পিস কবুতর মাত্র চোদ্দোশো টাকা হইলে এই চার পিস কবুতর আপনারা নেবেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এই চার পিস কবুতর, এই দুইটা মাদি এই দুইটা নর, যাদের ভালো লাগবে মাত্র চোদ্দোশো টাকা হলে চার পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া খয়রা গলা কবুতর। তো এটা হলো নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, এই দুটো হলো বাচ্চা, চার পাঁচ পরের বাচ্চা। এইগুলো যারা উড়াতে চান তারা এই কবুতরগুলো শুধু সংগ্রহ করবেন। আমি আরও বাচ্চা দেখাচ্ছি আপনাদের। দর্শক আচ্ছা দাম বাচ্চাগুলো দাম শুনলে তো এইখানে একটা থার্টি ফাইভ আর এটা কি বলে চুনা কবুতরের ফ্যাট একটা বাচ্চা। তো এটা কিন্তু আপনার প্রচুর ফ্লাই করে বাচ্চাটা। আর এটা হলো রামপুরের একটা বাচ্চা আছে, পাকিস্তানি রামপুরের একটা বাচ্চা, ঝুপ মোজা পায়ের। আর এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর হেলদি একটা বাচ্চা। আর কবুতর বাচ্চাটা কিন্তু সিঙ্গেল। হ্যাঁ, এখানে এইটাও মাদি বাচ্চা, এটাও মাদি বাচ্চা, আর এই দুইটা জোড়ার বাচ্চা। আমি আরও বাচ্চা দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখন দেখাবো দুইটা জিরা গলা বাচ্চা। এই যে এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা যে হাই প্লেয়ার আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা হলো জোড়া বাচ্চা, একটা জিরা গলা বাচ্চা। এখানে টোটাল ছয় পিস, আরও দুই পিস বাচ্চা দিব। তো দর্শক এই যে একটা হলো পুরান জাতের নাপ্তা কবুতরের বাচ্চা, এটা কিন্তু বাপমা পাল্লা লাইনের হান্ড্রেড পার্সেন্ট। আর এইগুলো এই যে এটা হলো সবুজগুলো একটা বাচ্চা, দেখুন খুব সুন্দর বাচ্চাটা। তো এইখানে টোটালে আছে আট পিস বাচ্চা। এই আট পিস বাচ্চা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করেন, টোটালে এই আট পিস বাচ্চা। এখানে দেখুন এই যে পাকিস্তানি কবুতর একটা বাচ্চা আছে, ফ্যাটের বাচ্চা, আর আরেকটা আছে রামপুরির বাচ্চা। তো এখানে দুইটা পাকিস্তানি কবুতর বাচ্চা আছে, এক জোড়া খয়রা গলার বাচ্চা আছে, এক জোড়া নাপ্তা, এক জোড়া জিরা গলা। তো চার কালারের চার জোড়া বাচ্চা আছে। যদি এই চার জোড়া বাচ্চা কোনো ভাই বন্ধু কালেকশন করেন আজকের জন্য একদম এক রেট মাত্র সতেরোশো টাকা হলে এই আট পিস বাচ্চা আপনারা কালেকশন করবেন, মাত্র সতেরোশো টাকা হলে একেবারে সীমিত লাভ। দর্শক যাদের ভালো লাগবে দুইশো টাকা কিছু উপরে বসে, দর্শক যাদের ভালো লাগবে বাচ্চাগুলো কালেকশন করবেন মাত্র সতেরোশো টাকা হলে এখানে আট পিস বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন, একদম সতেরোশো টাকা। দর্শক এখন একটা নর দেখাবো, এটা হলো পুরান জাতের কবুতরের একটা নর, বিগ সাইজের। আর এই কবুতরগুলো এখন সচরাচর দেখা যায় না, আগে দেখা যেত। তোর পাখাটা দেখুন আপনারা, দেখছেন পাখার স্টাইলটা, এই যে দমগুলো একবারে সবুজ দম। আর কবুতর নটটা কিন্তু একবার বিগ সাইজের একটা, দেখুন খুব সুন্দর নটটা। একটু আপনি ছেড়ে দেখায় তাহলে আপনি বুঝতে পারবেন। এখন এই ধরনের কবুতর এক কথায় বলতে গেলে বিলুপ্ত, এত সুন্দর একটা নর। তো এই চুইটাল নটটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান কালেকশন করতে পারবেন, একদম এক রেট মাত্র ছয়শো টাকা হলে এই নটটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করবেন না, একদম ছয়শো টাকা। দর্শক খুবই সুন্দর একটা কবুতর। দর্শক এখন আমি একটা আপনাদের দেখুন বুট ঠোঁটে একটা মশাল দেখাবো, পিওর একদম লেস কালো, কোনো মিসমার্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর তোতা মানে ছোটো ছোটোর আর কি মশাল। আর এগুলা কিন্তু এই যে পাকা কাটা আছে, যারা চার পাঁচ ঘন্টা ফ্লাই করার জন্য কালারিং কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। খুবই সুন্দর এক জোড়া মশাল কবুতর আপনারা কালেকশন করতে পারেন। মাত্র আজকের জন্য একদম এক রেট, মাত্র এগারোশো টাকা হলে এই সুন্দর মশাল পেয়ারটা কালেকশন করবেন। একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ছিটা নেই, ফুল ক্লিয়ার। আর ওদের খোপাটা দেখুন চড়া খোপা, এই দেখুন আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। দেখছেন খোপাটা, এই যে চড়া খোপা, নর্মাদি দুইটারই কুচকুচে কালো, লেজটা একবারে সাদা, খুবই সুন্দর একটা পেয়ার। মাত্র এগারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন দর্শক। দর্শক এখন দেখাবো একটা পরীক্ষিত বাঞ্জা কবুতর, একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত বাঞ্জা, মানে নটটা মাদিটা হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা, নটটা কিন্তু বাঞ্জা না। এগুলা ডিম দিলে আপনি বসে পড়বে। দুইটা কবুতর এত সুন্দর, আমি মাদি কবুতরটা দামে পেয়ারটা দিব মাত্র বারোশো টাকা হলে এই বাঞ্জা পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। অনেকেই এর আগে বাঞ্জা কবুতর খুঁজছিলেন, আমি দিতে পারি নাই, তো তাদের জন্য এই বাঞ্জা পেয়ারটা মাত্র বারোশো টাকা হলে আপনার এই পেয়ারটা সংগ্রহ করবেন। খুবই সুন্দর পেয়ারটা, দেখুন দর্শক আপনার কালারটাও সুন্দর। মাত্র বারোশো টাকা হলে একজোড়া বাঞ্জা পেয়ে যাচ্ছেন। এটা ডিম দিবেন, সাথে সাথে ডিম না বসে পড়বে। আমি ডিম দিছি, সাথে সাথে ডিম না বসে পড়ছে এবং একদিনের মতো ডিমে তা দিছে। তো তারপরে আমার বোঝার বাকি কিছু নাই। আমার যার থেকে আনছে সে সেও প্রায় এটা দিয়ে আপনার বিউটি কবুতর ডিম চালছে, কিং কবুতরের ডিম চালছে। তো যাদের ভালো লাগবে এই বিগ সাইজের বাঞ্জা জোড়াটা মাত্র বারোশো টাকা হলে আপনার সংগ্রহ করবেন। একটা রেসার বাচ্চা, এটা হলো অ্যালমন্ড রেসারের বাচ্চাও, বিগ সাইজের, খুবই সুন্দর টপ কোয়ালিটি। তো এই বাচ্চাটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে বা অনেকে হোমোজিয়ন কালার বলেও থাকে, তো এই রেসার বাচ্চা কেউ কালেকশন করলে একদম এক রেট এক হাজার টাকা। বিগ সাইজের একটা বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট এটা যেটা দিয়ে রেস করতে পারবেন। চিচি বাচ্চা, মাত্র পাখাও এখনও নেয়নি, থরের বাচ্চা, যারা ভালো লাগবে বাচ্চাটা কালেকশন করে নেবেন, একদম এক হাজার টাকা। দর্শক দর্শক এখন যে এক জোড়া বিউটি দেখাচ্ছি, আমার প্রায় আপনারা দেখুন মানে আমার পুরো ফ্রেমে আসে না, এত বড়। আমার কিন্তু এই খাঁচাটা পুরো আঠাশ আঠাশ সাইজ। তো দর্শক আজান দিয়ে দিছে। এই পেয়ারটা বর্তমানে ডিমে আছে, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। একদম এক রেট মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। কেউ যদি সিঙ্গেল ভেঙে ভেঙে নেয় নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। দর্শক একদম হাই কোয়ালিটি সাইজের দেখাই আপনাদের। দর্শক কাপা কাপি স্টার্ট। তো এই কবুতরগুলো একটু সময় নিয়ে দেখুন আপনারা যে চোখটা কেমন সুন্দর আর কবুতরগুলা কেমন হাইট আর সাইজটা কেমন, মাশাআল্লাহ দিলে। দুইটা কবুতর পায়ে ট্যাগ আছে, একেবারে ইয়াং একটা পেয়ার, খুবই সুন্দর। আপনাদের জন্য খুবই স্বল্প মূল্যে দেব। এই সাদা গ্রেসার কবুতরটা যদি কারো ভালো লাগে কালেকশন করবেন, একদম দুই হাজার টাকা। দর্শক আপনারা যদি ভালো কারো বাসায় গিয়ে দর্শক কবুতর কিনতে যান, এইগুলো আপনাদের দাম চাবে চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া। এই ধরনের কবুতরগুলো আসলে দাম চেয়ে থাকে। আসলে বাসায় গিয়ে কবুতর কিনতে গেলে যে কতটা কষ্ট হয় আমাদের, এটা আমরা আর কি জানি, যারা কবুতর বাড়ি থেকে কবুতর কালেক্ট করে এনে বিক্রি করি। কারণ এগুলার ইতিহাস শোনালে শুনতে শুনতে মনে করেন আপনাদের দিন পার করে দিবে, ঠিক আছে। আর কবুতর মনে করেন আপনি কিনে আনতে হবে না। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রেসিং। এইটা দিয়ে যদি আপনি আড়াইশো কিলো রেস করতে পারেন, টাকা এটা তিন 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 গুণ বেশি টাকা আমি দেবো। এটার বাচ্চা কাচ্চা দিয়ে যদি আপনি রেস না করতে পারেন, ওর টাকা আমি তিন গুণ আপনাকে ব্যাক দেবো দর্শক। এই কোয়ালিটির কবুতর আমি আপনাদের দিয়ে থাকি, তাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা পেয়ার পাবেন। আরেকটা দর্শক, এই কবুতরটা যদি পি ডিগ্রি লাইনের হইতো বা পি ডিগ্রি থাকতো, এখন আমি বলি ওদের বাবা মার পি ডিগ্রি আছে, ওটাতে পি ডিগ্রি নাই, ঠিক আছে, বা ওরকম ইয়ে নেই, তো এইগুলার ওরকমভাবে দামে বিক্রি করা যায় না, ঠিক আছে। তো যেহেতু বাবা মার পি ডিগ্রি আছে, ওদের পি ডিগ্রি দরকার নেই, ওরা ভালো একটা অ্যামাউন্টে ওদের বাচ্চা কাচ্চা আপনারা নিয়ে, যাদের বাজেট অল্প, এগুলো নিয়ে ছাড়াছাড়ি করে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগে মাত্র দুই হাজার টাকা। এখানে দেখতে পারতেছেন আপনার খুব সুন্দর খুব সুন্দর দুইটা কবুতর। দেখুন, একটা হলো আফসান নরের সাথে দোবাজ একটা, একবারে পিওর দোবাজ একটা মাদি। আর এই মাদিটা এতটা সুন্দর, অনেকে এইগুলোর দাম অনেকে অনেক দাম দিয়ে থাকে দর্শক। আমরা আমি সীমিত দামে আনি, আপনাদের সীমিত দামে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এই ফুল দশ সাতটা সাতটা করে সাদা আছে দুই সাইডে একবারে ক্লিয়ারলি। আর এটার বাবা মা খুবই ভালো একটা জেনারেশনে। আর নটটা হলো দু হাজার সতেরোর বিয়ার পেপসি ক্লাবের অরিজিনাল ক্লাবের একটা নট. তো নটটা যদি কেউ কোনো ভাই বন্ধু ভালো লাগে, একদম এক রেট মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। আর যদি কেউ মাদিটা নেয়, একদম এক রেট পনেরোশো টাকা করে নিতে পারবেন। যাদের ভালো লাগবে মাদিটা সংগ্রহ করবেন। মাদিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছাড়াছাড়ি করা আছে, একশো পনেরো কিলো দূরে থেকে ছাড়া আছে। এটা এটা হলো সিলেটের এক বড় ভাইয়ের ছাড়া, সিলেট থেকে এক বড় ভাইয়ের ছাড়া আছে মাদিটা। যদি আপনার বিশ্বাসযোগ্য হয় আপনি অবশ্যই মাদিটা নেবেন। আর মাদিটা কিন্তু ফুল ভাইব্রেশন আছে একদম হান্ড্রেড পার্সেন্ট, আর ব্যালেন্স অনেক সুন্দর স্ট্রং একটা কবুতর। যাদের ভালো লাগবে এই মাদিটা কালেকশন করবেন একদম পনেরোশো টাকা। যাদের দোবাস নর আছে বা পাইট নর আছে তারা এই মাদিটা নিতে পারেন, একবার খুবই সুন্দর একটা মাদি, মাত্র পনেরোশো টাকা। আর যদি কেউ নটটা নেয় একদম এক হাজার টাকা। আর দুইটা কবুতর যদি একসাথে নেয় সেক্ষেত্রে একশো টাকা ছাড়, চব্বিশশো টাকা পড়বে দুইটা কবুতর একসাথে নিলে। এখন একটা মাক্সে নর দেখাবো। এই নটটা আমার এক সিনিয়র এক বড় ভাইয়ের, উনি বেশিরভাগই সবই ওনার রেসার কবুতর। এবং এই এটা ওনার ঘরের বাচ্চা ছিল, এটা দুই হাজার ষোলোর একটা নর বাচ্চা ওনার, এটা পায়ে একটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেওয়া ছিল। তো এই বাচ্চাটা উনি বিক্রি করে ফেলছিল দুই হাজার একুশে, প্রায় মোটামুটি দেড় দুই বছর পর এই নটটা ওনার বাসায় ব্যাক করছে, ঠিক আছে। প্রায় উনি আমার ওনার কথা মতে মোটামুটি সতেরো মাস পর বিক্রি করার সতেরো মাস পরে ব্যাক করছে চিটাগং থেকে। উনি চিটাগং ওনার এক খালতো ভাইয়ের কাছে কবুতরটা বিক্রি করছিল। তো তো কবুতরটা বর্তমানে বিডিংয়ে এখনও দেয় নাই, হালকা আনফিট আছে, আমি দেখাই দিই আপনাদের। আনফিট বলতে গেলে কবুতরটা একটু শুকনো আছে। তো উনি আসলে কবুতরের শুধু গম খাওয়ায়, তো একটু যত্ন করবেন। আমি আইনা কবুতর আলহামদুলিল্লাহ খুবই যত্ন করছি। আর স্পেশালি স্পেশালি ওর চোখটা দেখুন, যারা কবুতরের চোখ চেনে, আমার যতটুকু জানি এই ধরনের কবুতরগুলো জেনারেশনটা ম্যাক্সিমাম পাইথনের চোখগুলো বা শেপটা এরকম হয়ে থাকে, দেখছেন। আর এ হলো পাখা, যে কাটা ছিল কিছুটা পাখা, এই যে এরকম এই পাকটা নিয়ে কিন্তু ও আসছে, ঠিক আছে, এই পাখা কাটা নিয়ে আসছে। যদি এই নটটা কোনো ভাই বন্ধু ভালো লাগে একদম পনেরোশো টাকা নিতে পারবেন, আর কোনো দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে শুধুমাত্র পনেরোশো টাকা। আমি নটটা ছেড়ে দেখাই। তো দর্শক, আমি এটার সাথে একটা মাদি ছেড়ে নটটা ডাক দেখাই দিব, যারা মোটামুটি ডাক দেখতে ইচ্ছুক যে কবুতরটা কতটা অ্যাক্টিভ। তো বুঝতেই পারতেছেন, যাদের এই নটটা ভালো লাগবে মাত্র পনেরোশো টাকা কালেকশন করবেন। যে কোনো এক ভাই কিন্তু কবুতরটা পায়ে কোনো ট্যাগ নেই, ট্যাগটা উনি কেটে ফেলছে। যাদের ভালো লাগবে নটটা কালেকশন করেন মাত্র পনেরোশো টাকা। দর্শক, একটা সুপার কোয়ালিটি একটা ব্ল্যাক রেসার নর, আর এই যে এখন ছাড়তেছে ওর একটা মাদি, একদম টপ কোয়ালিটির, টপ কোয়ালিটির মাদি, দেখছেন দর্শক, একদম সুপার ডুপার টপ কোয়ালিটির মাদি। আর এই মাদিটা হলো, আমি বলে দিই, এই মাদিটা হলো দু হাজার ষোলোর মাদি, দুই হাজার ষোলোর মাদি। এটা যার থেকে আনা ওনার মুখের কথা, আমার কথা না দর্শক। আর এই মাদিটা কিন্তু অনেক বড় সাইজ, নটটা কিন্তু অনেক বিগ বড় সাইজের হলো মাদি। আমি যদি এক কথা বলি, কিং সাইজের একটা ব্ল্যাক মাদি। তো এই ব্ল্যাক রেসার নটটার সাথে এই দুইটা কিন্তু বর্তমানে বর্তমানে আলাদা আলাদা নরমাদি আলাদা আলাদা করা আছে। যদি এই দুইটা যদি কেউ একসাথে নেয় একদম পঁচিশশো টাকা, আলাদা আলাদা নেয় নরমাদি, সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই। আমি কবুতরগুলোর চোখগুলো আর পাখাটা দেখাই দেবো। আচ্ছা দর্শক, আমি এই নটটার বিষয়ে যতটুকু বলি একটু ধ্যান খেয়াল করে শুনবেন। এই নটটা আমি যার থেকে কিনছি ওনার থেকে আমি দুইটা কবুতর কিনছি, উনি ছেড়ে দিতে আসছিল আমাদের এলাকায়, গাউসিয়া থেকে কবুতর ছেড়ে দিবে আর কি। ওনার বাসাটা হলো রূপগঞ্জের, মানে আমাদের পার্শ্ববর্তী এলাকারই আর কি, মনে করেন পার্শ্ববর্তী বলা বললেও প্রায় বিশ তিরিশ কিলো দূরে ওনার বাসা। তো উনি মোটামুটি ওনার শখ, উনি বিভিন্ন দূরে দূরে থেকে কবুতরগুলো ছাড়ে, ওনার যে রেসার কবুতর। তখন ওনার থেকে আমি এই নটটা প্রায় বারোশো টাকা দিয়ে ওনার থেকে কিনে আনছি। তো যাই হোক দর্শক, তো উনি আমাকে বলছে যে ভাই আমার এই নরের যে জাতটা আছে এটা আমার সবচেয়ে বুড়ো কবুতরের বাচ্চা, আর এই জাতটা আমার কখনোই আমাকে মানে আপনার নিরাশ করে নাই, যতবার বিকছি বিক্রি করছি। এমনও হয়েছে যে কবুতরের পাখা কাইটা নিয়ে অনেকবার চলে আসছে। আর ভুলও এই কবুতরগুলো নিয়ে কেউ ছাড়বেন না, এই যে নটটা, ঠিক আছে। আর খুবই সুন্দর একটা চোখের নর, আর ওর পাখাটা আরও সুন্দর দর্শক। পাখার সেট আপটা দেখুন, যদি যারা মোটামুটি চিনে পাখা চিনে কবুতরের, দেখছেন পাখার সেট আপটা আরও সুন্দর। আর এই হলো নরের চোখটার, দেখুন সেভাবে কোনো টাপ ট্যাপ নাই, ব্যালেন্স লেজটা খাটো। এই ব্ল্যাক রেসের মাদিটা এতটা বিগ সাইজের যে ওরে হাতে রাখা যায় না। আর কোনো ভাই বন্ধু যদি এই জোড়াটা ভালো লাগে কোনো ধরনের দামাদামি করবেন না। এই ব্ল্যাক রেসার জোড়াটা পঁচিশশো টাকা পড়বে। আর কেউ যদি নর্মালি সিঙ্গেল সিঙ্গেল নেন সেটা দেওয়া যাবে, কোনো ধরনের সমস্যা নেই। আর আমি বলে আগে বলি, এইগুলো কিন্তু একবার ওভার সাইজের রেসার, মানে এর থেকে বিগ সাইজের রেসার হয় না দর্শক। সাইজটা এতটা বড়, তাদের ভালো লাগবে কবুতরগুলো কালেকশন করবেন। চোখে টোখে সব দিকে অ্যাকুরেট কবুতরগুলা। দর্শক এখানে দেখাবো চার পিস সুপার কোয়ালিটির নর। এখানে চার পিস নর আছে সুপার কোয়ালিটি। আমি একটু সময় নিয়ে দেখাই আপনাদের, যেহেতু নর কবুতর সবগুলো মারামারি করতেছে। আর কবুতরগুলো এত অমায়িক কালার এবং ফিটনেস, আমি দেখাই কবুতরগুলা। দর্শক এখন দেখাবো একটা আগুন চোখের, ঠিক আছে? যেমন দেখতেছেন দর্শক, সামনে আসলে তার চাইতে বেটার পাবেন আপনার এই নরটা। এটা হলো আগুন চোখের একটা মাক্সি নর, খুবই সুন্দর একটা মাক্সি নর। আর এইটার যে ফিটনেস এত টাইট দর্শক, বাবারে বাবা। আর ওর পাখা, ওর পাখাটাও অনেক হেভি। যারা এইসব কবুতর আপনার কখনোই কিন্তু ব্যালেন্স দেখাইতে দিবেন, আপনার ওকে ধরতেই দিবেন। আপনার জালালি কবুতর যারা দেখছেন কিছুটা এই কোয়ালিটির কবুতর, এত শয়তান আর বিগ সাইজের একটা কবুতর। দেখেন পায়ের বেগুনি পা দেখছেন, এই দেন ফিটনেস, আরে বাবা, ওর বডি কিন্তু প্রচুর টাইট, হেভি টাইট। আমি কিন্তু ওর ধরে রাখতে পারতেছি না, লেজটা একবারে ছোট্ট একটা লেজ। আর এই হলো ওর আগুন চোখ। মাত্র পনেরোশো টাকায় নটটা, মাত্র দর্শক। আপনি আজীবন সার্ভিস নিতে পারবেন এবং আজীবন ওই ওর বাচ্চা কাচ্চাদের রেস করতে পারবেন, ঠিক আছে? চারশো পাঁচশো কিলো এগুলোর জন্য কোনো ব্যাপার না। আপনারা এগুলো শুধু টাইম হিসাব করুন যে কত টাইমে আসলো। মাত্র পনেরোশো টাকা। দর্শক এইখানে একটা নর দেখাচ্ছি ভাই, ওদেরকে আসলে ধরাটাই টাফ। দেখুন মাথাটা কেমন করতেছে, আপনারা রিল্যাক্স নিয়ে দেখুন। এগুলো কিন্তু বিদেশি কবুতর বাচ্চা, এটা কিন্তু আপনার অরিজিনাল জনসনের বাচ্চা, ঠিক আছে? অরিজিনাল বাবা মা জনসনের। কারণ ওর ফেদারটা দেখুন, ফেদারের ফেদারের স্টাইলটা দেখুন, ঠিক আছে? এই যে এই এই পরগুলো আপনারা দেখুন। আর জনসনের কবুতরগুলা কিন্তু সবসময় এরকম সুন্দর আর এরকম হাই কোয়ালিটি হয়ে থাকে। আর যারা বলেন যে জনসন মানে কি, জনসন হলো বাইরে একটা একটা ব্রিড একটা কবুতর, তো চলো ওই ব্রিডে একটা কবুতর। তা আমি যদি এক কথা বলি, নটটা হলো দুই হাজার বাইশের একটা নর, লেজ খাটো, ব্যালেন্স সব দিকে পারফেক্ট। এই নটটা নিলে একদম এটাও পনেরোশো টাকা রাখা যাবে। কালারটা দেখুন দর্শক, মাত্র পনেরোশো টাকা নটটা। এই নটটা মাত্র পনেরোশো হলে আপনারা আপনার করে নেবেন।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা সুপার মিলি একটা নর, সুপার মিলি বা সুপার কালার যেটাকে আমরা বল যাই বলি। আর এই নরটা কিন্তু একবার ইয়াং, পায়ের ট্যাগটা কিন্তু এটা কিন্তু ক্লাবের সিরিয়াল ট্যাগ দেওয়া একটা মিলি নর। আর ওর ওর কিন্তু অনেক সুন্দর স্ট্রং একটা ব্যালেন্সের। আমার প্রত্যেকটা কবুতর এরকম স্ট্রং ব্যালেন্সের কবুতর আমি সময় না দেখাইতে পারি না। আর কবুতরটার কালার ফিটনেস দেখুন, একদম সুন্দর একটা হোয়াইট, বারটাও খুব মানে কালারটা একবারে কিছুটা হোয়াইট কালার, হোয়াইটটা এরকম লাগে, একবার লাইট কালার একটা মিলি নর। এটার সাথে যে কোনো ডিপ কালার মিলি বাচ্চা নর দিলে বাচ্চা এরকমই কাটবে। এই নরটা নিলে একদম পনেরোশো টাকা। এই যে পর কাটা আছে, হান্ড্রেড পার্সেন্ট রেসিং একটা নর। এখানে দেখতে পাচ্ছেন চকোবার, চক চকো একটা চকোবার একটা, আর চকোবার রেসার একটা নর বা চকো গ্রিজাল নর আমরা যাই বলে থাকি। তো খুবই সুন্দর খাটো লেজের কালারটা সুন্দর, ইয়াং এক দশকের, একটা পর বাকি আছে, মানে এক দশক কমপ্লিট হইতে, মানে ইয়াং একবারে ফুল মুস্তি আছে। নর দি মাদি দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। আর কালারটাও দেখুন খুবই সুন্দর একটা নর। এই নরটা নিলে একদম এক রেট মাত্র এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা। কালার দেখুন দর্শক, প্রত্যেকটা কবুতর সুপার কালার এবং এত এক। আজকে টোটালে ছিচল্লিশ পিস কবুতর ডেলিভারি করতেছি। এই দেখুন এখন বাসের ভিতরে আছি। টোটালে ছিচল্লিশ পিস কবুতর আজকে শুধু আজকে ডেলিভারি করতেছি, কালকের ভিডিওর কবুতর।